আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আজকে ইদ ভাঙা মাসে একেবারে দোকান ফাঁকা করা অফার নিয়ে হাজির।
অবশ্যই আপু।
ঝটপট শুধু প্রোডাক্ট দেখার দাম বলো। যেমন এইখানে যে মাল্টি কালার ইয়াটা, বড় গাছ, ছোট দামে বড় গাছ বলো।
আপু এই যে আমি বলি, এটা এই যে এই বড় গাছ, জি এই বড় গাছ যারা একটা প্যাকেজ করে দেই, আপনি তিন রুমে নেওয়ার জন্য তিনটা নেবেন।
হ্যাঁ,
এই যে তিনটা গাছ, এই যে এই একটা, তারপরে হচ্ছে এই একটা, বা এই যে চেরির একটা, এই তিনটা গাছ, জি জি তিনও কালারের আপনার তিনটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস দিলে আসবে 12,000 টাকা, তিনটা একসাথে নিলে পড়বে 10,500, উইথ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম হুম হুম, ভিন্ন কালার, ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, একসাথে। আচ্ছা, হ্যাঁ, আর যদি কেউ বাই এনি চান্স একটা করে নেয় তাহলেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
একদম ঈদ ভাঙা মাস, একটা করে নেয় আমাদের, জি এই delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
Okay okay done, okay done.
3800 per piece পড়বে সিঙ্গেল করে নিলে, ঠিক আছে?
আর এই একটা 3800, এটা নিলেও 3800, এটা নিলেও 3800, 3800।
জি রেগুলার প্রাইস কিন্তু ছিল 4000 টাকা, 12,000 টাকা আসে তিনটার প্রাইস।
আচ্ছা ঠিক আছে, এই মাঝখানের এই গাছটা আমি জানতে চাই, এটা কত সিঙ্গেল নিলে?
মাঝখানের এই গাছটা আপনার 4500 টাকা রেট, ঠিক আছে?
ওকে ডান। চলো আমরা কাঠগোলাপ এই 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 ছোট ফুলের গাছের দামটা জানতে চাই।
এই ছোট ফুলের গাছটার দাম মাত্র 3500 টাকা। শুধু ঈদ ভাঙা মাস, দোকান খালি করব, সেল করব।
মাত্র 3500।
যারা রাকিবকে ভালোবাসেন সবসময় ভিডিও দেখেন, অফারের অপেক্ষায় থাকেন, আজকে সেই দিনটা আপনি ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, ওকে ডান। এই কাঠগোলাপ মাল্টি কালার এটা কত?
এই যে দেখেন, এটার প্রাইস দিব মাত্র 3500 টাকা, 3500।
3500 টাকা। এখন চলো আমরা ছোট ছোট কিছু জিনিসে অফার নিব।
এই যে আপু এই সাইডে রয়ে গেছে তো আমাদের সবার পছন্দের, জি গাছের তো অভাব নেই।
আরো রয়ে গেছে মাল্টি কালার।
এই যে দেখেন মাত্র 3800, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা কত? আচ্ছা, তার পাশেরটা বলো।
আর একটা জিনিস দেখেন, একদম নিচের থেকে শুরু, এই যে ওকে, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আপু, এই যে মাত্র 3500 টাকা না 3800 টাকা, ওকে।
হুম হুম, তোমার গাছ সব নিচ থেকেই শুরু, আমরা বলছি অডিয়েন্সদের। ওকে, হ্যাঁ হ্যাঁ, বাঁশ গাছে অফার দিয়ে দাও।
এই যে অনেক আছে আপু, এই যে বাঁশ গাছ একটা অফার দিয়ে দিই, এটা এটা মাত্র 3200 টাকা, বাঁশে বাঁশে ভরা।
ওকে ডান, ওকে ডান।
এছাড়াও অনেক আছে, হাজার হাজার পিস।
আমার পছন্দের একটা জিনিসে অর্ডার দিয়ে দাও, এই মনস্টারের বড় গাছটা অফার দিয়ে দাও।
জি এই বড় গাছটা মনস্টারের, এটা আপনার যেটা আছে, এটার বিগ সাইজেরও আছে একটা বিশাল জায়ান্ট সাইজের আছে, এটা আপনারা পাবেন মাত্র 3500 টাকায়, একদম বড় গাছ।
গার্ডেন টবে আছে। হুম, বলো এটা কত? 3500 টাকা। এই যে কলা গাছ আছে, বড় টবে কলা গাছ আছে,
জি জি বড় টবে কলা গাছ, এই যে এই দিক থেকে আমি একটু দেখাই, আমাদের যে বড় গাছ আছে, এই যে গার্ডেন টবে, জি এই যে দেখেন, এটা আপনার আমরা রেগুলারলি এই 13 পাতারটা আমরা কিন্তু দিয়েছিলাম 6800 7000, আজকের প্রায় 6200, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি
দেখাও। হ্যাঁ, এখানে আছে গার্ডেন টবে। আচ্ছা দেখাও, এটা কত? হ্যাঁ, ওকে ডান। আচ্ছা এখন এদিকে চলে আস, আমি তোমার কাছ থেকে ছোট ছোট কিছু জিনিসও অফার নেই, যেমন এগুলা কত?
আজকে। জি এগুলো রেগুলার 1100 ছিল, আজকে 900 টাকা, 900 900 900।
আচ্ছা হ্যাঁ, ওকে, ঝটপট ঝটপট।
এই যে দেখেন 1050, রাবার সম্পূর্ণ, এটা 1350 1350 1350, এই যে 1050।
আচ্ছা ওকে, এই মোমদানি।
তারপরে 2500 টাকা তিনটার সেট। এই যে সবার পছন্দের এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1300 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা,
এই যে দেখেন মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। এগুলা কিন্তু পরবর্তীতে এই দামে পাবেন না, সো দ্রুত কুইক।
জি জি আজকে দোকান খালি করে দিবে।
এই শিপগুলো কত করে? বড় শিপটা কত?
এটা 1400, এটা 1300, এটা 950।
হ্যাঁ, আচ্ছা 950 অনলি। এই তিনটার ইয়া কত?
জি এই তিনটার সেট মাত্র পেয়ে যাবেন 1850 টাকায় তিনটা, উইথ তিনটা ক্যান্ডেল থাকবে আপনাদের স্পেশালি গিফট।
ক্যান্ডেলিয়া। হ্যাঁ, 1850 টাকা। হ্যাঁ, গিফট।
এই যে দেখেন এগুলো কিন্তু আলো জ্বলবে, ওকে।
ওকে ডান। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ওরকম তিনটা পাবেন আপনারা।
এই যে দেখেন একদম এরকম তিনটা পাবেন।
আচ্ছা ঠিক আছে, ছোট ছোট আরো কিছু জিনিস, এই যে এই টপগুলা 1000, 1000।
এইগুলো 1000 টাকা করে, অনলি ফর 1000 টাকা, 1000 টাকা।
ওকে, আগের চেয়ে দাম কম তো রাকিব, আমার দর্শক কিন্তু কম্পেয়ার করে দেখবে।
এই যে দেখেন জি 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, এটা 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা 1300 টাকা। আর এই দুইটা দেয়ালে লাগানো যাবে 850 করে।
এই দুইটা আপনার এই যে এগুলো আপনি 850 করে, 850 করে, রেগুলার প্রাইস তো লিখাই থাকে, ঠিক আছে?
ওকে ডান। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। আচ্ছা তোমার এই যে এইগুলা বিখ্যাত এই যে ছোট ছোট যেগুলো হচ্ছে এফোর্ডেবল স্টুডেন্ট, এগুলো কত করে?
জি, এই যে এগুলো হচ্ছে 280 টাকা করে, এগুলো 280-র 50-60টা কালেকশন পাবেন, 280।
280, 280। আচ্ছা, 50 থেকে 60টা, মানে এগুলো তুমি অ্যাসেম্বল ইয়া করো, অ্যারেঞ্জ করো।
জাস্ট আমাদের স্যাম্পলে আছে 3-4টা। জি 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 জি, রেডি করতে হয়। জি, এই যে 280, এই যে দেখেন 280, তারপরে দেখেন এই যে 280, ঠিক আছে।
ওকে ডান, ঠিক আছে। 280-র অনেকগুলা, 280। আচ্ছা, এই পাশে 280, ওইটা রাখো। এই পাশে দেখতে চাই, এই টবের গুলো কত করে?
এই টবেরগুলো আপনার 580 টাকা ছিল, 550 টাকা করে রাখবো, 530।
না, 530, ঠিক আছে, যাও।
ওকে,
যেটা একেবারে না হইলে না। এখন বলো তো, এদিকে আসো।
এই জানালাটা আমাদের তো আছে স্টকে, এটাও একটা অফার দিয়ে দিই।
হ্যাঁ, তবে জানালা কিন্তু ও একটা জিনিস বলে, আসার আগে ওকে নক দিয়ে আসবেন, জানালা সবসময় নক ছাড়াই।
এখন আর নক লাগবে না, যারা আসবেন ফ্রি একদম 10 মিনিটে রেডি করে নিয়ে আসবেন, 2-3টা রেডি করাই থাকবে।
ওকে ডান। কত কত জানালা অফার দিবা?
এই জানালা অফার থাকবে আপনার 4300 টাকা, 4600 ছিল, আবার ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, ফ্রি, ডেলিভারিও ফ্রি।
দাম কমাই দিছি আপু, প্রিভিয়াস ভিডিও যারা দেখেছেন।
আচ্ছা ঠিক আছে রাকিব, ঝটপট কিছু দামি জিনিস আমরা অফার চাই তোমার কাছে। ফ্লাওয়ার বাস, এই যে চাইনিজ ফ্লাওয়ার বাস
ঝটপট দামি জিনিস এগুলো আপনার 2500 টাকা করে, 2500 টাকা।
2500, বিশাল এই, এটা কিন্তু বেশ ভালো বড়, এটা কিন্তু একদম ছোট না।
জি জি, 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, আর এই দুইটা যে দেখতেছি হোয়াইট,
এই দুইটা আপনার এই যে সিঙ্গেল এই সাইজটা আপনার 1750, আর এটা আছে আপনার 2550।
তারপরে এইটা,
এটা আপনার আপু 3250, 4250।
এটা, এই তিনটা ট্রে সহ।
এই তিনটার সেট এবং হচ্ছে ট্রে সহকারে পাবেন মাত্র 5050 টাকায়, একদম Offer price.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এই ক্যান্ডেল, এই যে স্ট্যান্ড সহ, ইয়া সহ, হ্যাঁ 2800 টাকায় পাবো।
এই ক্যান্ডেল স্ট্যান্ডটা স্ট্যান্ড সহ একদম ক্যান্ডেল সহ 2800 টাকায় পাবেন। ছোটগুলো পেয়ে যাবেন কম দামে 1200 টাকা, 1400 টাকা।
আচ্ছা ওকে, এইটা, এই দুই ফুলের ইয়াটা, টপটা 2500 টাকা।
এই দুই ফুলের এটা পাবেন 2500 টাকায়। তারপরে আমি একটা জিনিস দেখাইতে চাই, সবাই যেগুলো বেশি ভালোবাসা দেখাইছেন, এই যে এটার প্রাইস ছিল 1550, এটা থাকবে আপু 1400 টাকা, 150 টাকা কম।
হ্যাঁ দেখাও। হ্যাঁ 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 আচ্ছা ওকে ডান। আচ্ছা ঠিক আছে।
আর এই যে এগুলো আসলে আপনার 1250 করে, এগুলো থাকবে 1200 টাকা করে, 1200 টাকা, এগুলো আপনার 1400 টাকা।
হ্যাঁ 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 ওকে,
দেখেন আপু, এগুলো তো এমনিতেই একদম রিজনেবল প্রাইসে, আবার লাক্সারি প্রোডাক্ট, ঠিক আছে, আগের চেয়ে 50, 100 টাকা, 200 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
1400 টাকা। আগের চেয়েও তুমি আরো কমিয়ে দিলা। হ্যাঁ, যেটা, এবং ডেলিভারি চার্জ ফ্রি, একই সাথে তো সবকিছু সম্ভব না।
জি, আরেকটা জিনিস দেখাই আপু, এই যে বড় টপগুলো দেখাইতে চাই, এগুলো সবাই কিনতে চায়।
হ্যাঁ ড্রাই ফুল, হ্যাঁ দেখাও দেখাও, এই দুইটাই ভালো অফার দিয়ে দাও। হ্যাঁ
এই যে আপু, এগুলো ছিল 5500 টাকা, এগুলো আজকে থাকবে 5200 টাকায়।
হুম হুম ওকে ডান।
একটা প্রোডাক্টে 300 কমা মানে অনেক কিছু একটা দোকানদারের জন্য, হয়তো কাস্টমারের কাছে কিছু না, কিন্তু দোকানদারের কাছে অনেক কিছু।
অনেক কিছু কমার অবশ্যই। হ্যাঁ এটাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটাও আপনি 5300 টাকা না 200 টাকা।
এটাও আচ্ছা ঠিক আছে। সো দোকান ফাঁকা করে এই অফারে আমরা কিভাবে অনলাইনে কেনাকাটা করব রাকিবের কাছ থেকে কিন্তু জানবো।
এই যে দেখেন, এই একটা আছে, এই একটা আছে,
আচ্ছা লাস্টে এই তিনটা প্রোডাক্টে অফার দিয়ে দাও।
জি, এই যে 1000 টাকা, আর এগুলো ছিল 2200 করে, এগুলো রাখবো 2000 করে, 2000 করে।
হ্যাঁ 2000 করে, ফাইন ফাইন ফাইন, বলো প্লিজ।
এবার আপু আমি আরেকটা কথা বলতে চাই, যারা হচ্ছে মেটালের প্রোডাক্ট পারচেজ করবেন আপনারা, যারা হচ্ছে মেটালের প্রোডাক্ট নেবেন, এই যে এই দেওয়ালটা দেখছেন না পুরো জুড়ে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেম ট্রেম, হ্যাঁ হ্যাঁ, এই দেয়াল জুড়ে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছি, হ্যাঁ
পুরো দেওয়াল জুড়ে আছে না, এই প্রোডাক্টগুলো আপনারা খুব সাধ্যের মধ্যেই পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
তো আপনাদের যার যেটা ভাল লাগে অবশ্যই আপনারা পারচেজ করতে হবে।
হ্যাঁ
পারচেজ করার এই যে ইয়েটা হচ্ছে Rakib enterprise 01, Dhaka new market city complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে 71 নম্বর দোকান রাকিব এন্টারপ্রাইজ।
নিয়মটা, হুম হ্যাঁ
অথবা আমাদের একটি ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ 01, চাইলে এটা ভিজিট করতে পারেন, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশটগুলো পাঠাতে পারেন। তো আজকের মতো এই ছিল, দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে নতুন কিছু নিয়ে, অথবা চলে আসতে পারেন রাকিব এন্টারপ্রাইজে।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।